সালাম হলো শান্তির দোয়া এখানে পাওয়া ধরার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এগুলো না করলে মুসিবত হলো যেসব সব শাশুড়ি বুঝে না বলবে যে কি বেয়াদব কিন্তু একজন মুসলমানকে এভাবে পায়ে হাত দিয়ে সালাম করতে পারে আমি জানি না জানতাম না তো আমি সার্চ দিলাম হ্যাঁ খোঁজ করলাম ডি সার্চ হ্যাঁ তো আহমেদুল্লাহ হুজুর সাহেব ভিডিও পেলাম এটা হ্যাঁ আপনারা ওনারা খুবই পছন্দ করেন আমিও করি ওনার ধর্মীয় কাজ তো আসেই পাশাপাশি উনি যে বিশাল সামাজিক কাজগুলা করেন অসাধারণ সেইগুলো মুগ্ধ হওয়ার মতো দেশে গেলে ওনার কাজগুলো দেখতে যাব কোথাও যদি আমার কোনো সাহায্য লাগে আর যদি আমি করতে পারি তাহলে কৃতজ্ঞ থাকবো যাই হোক তো ওনার একটা ভিডিও আছে আমরা সবাই মিলে দেখি উনি কি বলেন হ্যাঁ শুনেন এরপরে প্রশ্ন হলো আমরা বাবা মা হুজুর স্যার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে এগুলো ইসলামের বিধান কি ও আমার বাবা মা অনেক বাবা মা সন্তানকে বলে এই তোর স্যারকে পা ধরে সালাম কর তোর শাশুড়ি পা ধরে সালাম কর তোর শ্বশুর পা ধরে সালাম কর এরকম বলে না আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেটা হলো সালামের দুইটা পার্ট একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া ঠিক না বলেছেন কেউ যদি তোমাকে সালাম দেয় যতটুকু বলে সে সালাম দেয় তুমি তার চাইতে আরো একটু বাড়ায় বলবা সে যতটুকু দোয়া দেয় তুমি তার চাইতে একটু বাড়ায় দিবা এখন মনে করেন আপনি আপনার শ্বশুরের পাও ধরে সালাম করলেন সালাম যদি হয় পাও ধরে সালাম করা তাহলে শ্বশুর সালামের কি দিতে হবে জবাব তাহলে শ্বশুর কি ধরবে বুঝেন নাই কথা কথা বুঝেন নাই সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব সালাম দিলে সালামের জবাব দেওয়া কিরে ভাই ওয়াজিব এখন সালামের জবাবে আল্লাহ বলছেন যতটুকু দিয়ে সালাম দিবে জবাবে তার চেয়ে একটু এক কেঠি আগে থাকতে হবে বাড়াইয়া দিতে হবে হ্যাঁ আসসালামু আলাইকুম বলছে তুমি জবাবে বলবা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ কেউ আসসালামু আলাইকুম ও বলছে তুমি জবাবে বলবা ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ একটু বাড়ায় বলা উত্তম কমপক্ষে অতটুকু তাহলে এবার আপনি আপনার শ্বশুরকে পাও ধরে সালাম দিলেন আব্বার সালাম আপনি শ্বশুর মানুষ ওনাকে সালাম দিলেন পাও ধরে এবার সালাম শ্বশুরের সালাম দিলে সালামের জবাব দেওয়া লাগে না তাহলে শ্বশুর কিভাবে জবাব দিবে বলেন আল্লাহ বলছেন সালাম যতটুকু দিয়ে দেয় ততটুকু দিয়ে ফেরত দাও অথবা তার বাড়ায় দাও না পারলে অতটুকু দাও তাহলে শ্বশুর কমপক্ষে আপনার পাও ধরতে হবে আর বাকি এর না নিচে নামবে কোথায় পায়ে নিচে তার কিছু নাই ঠিক না বে ঠিক তাহলে বোঝা গেল এটা কোনো সালাম না সালাম হবে মুখে ভাই সালামের সাথে পায়ের কি সম্পর্ক যদি পাও দিয়ে সালাম দেন তাহলে জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না আপনি পাও ধরে সালাম দিলেন শ্বশুর একটা উষ্ঠামের আপনার জবাব দিলে কেমন হবে যে বেটা এটা কোনো সালাম হইলো আমার কথা বুঝেন না আপনারা এজন্য ভাই সালামের সুন্না সম্মত পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে কি দিয়ে সালাম দিতে হবে কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখিয়েছে মুখ দিয়া সালাম হলো শান্তির দোয়া এখানে পাওয়া ধরার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এগুলো না করলে মুসিবত হলো যে সব শ্বশুর শাশুড়ি বুঝে না বলবে যে কি বেয়াদব হ্যাঁ পাঁচই সালাম করে নাই এটাকে রিকভার করার জন্য কি করবেন খুব ইনোসেন্ট বয় হিসাবে শ্বশুর সামনে খুব ভদ্র হয়ে থাকবেন অনেক সম্মান শ্রদ্ধা করবেন যাতে করে বুঝতে পারে ওনারা যে পাও না কি হয়েছে ছেলেটা আসলে ভালো কথা কি বুঝাতে পারছি সালাম করলেন না বেচারা এমনি মনে কষ্ট যে মনে হয় বেয়াদব আবার চললেন একটু বেশি উড়াউড়া ভাব তো তো বলবে পুরাই আমার মেয়ের কোপালে আজকে কি পড়ছে ঠিক না বি ঠিক বিধায় শ্বশুরদের প্রতি শ্রদ্ধা করতে হবে মুরব্বীদের সম্মান জানাতে হবে কিন্তু সম্মান জানার পদ্ধতি হবে কোরআন এবং মন গড়া পদ্ধতিতে সালামের সাথে পাও ধরার কোনো সম্পর্ক না সালাম হবে কি দিয়া মুখ দিয়া শুনেছেন তাহলে এটা কই থেকে ইন্ডিয়া থেকে আসছে ওই তো দিল্লির মাল দিল্লিতে আসিল না ওই দিল্লি থেকে আসিস আবার দিল্লিতে ফিরে গেছে ওই দিল্লির মাল ওই দিল্লি থেকে নিয়ে আসিছে আসার টাইমে এই কালচার নিয়ে আসিছিল আর ওই কালচারে এই সুপ্পু পদ ধুলিনি তো ওই হাত অপবিত্র হাত ওই হাত দিয়া আমাদের রাষ্ট্র চলতেছে सुप्रो वही हाथ मुस्कुरा दे दो ठाकुर तोरे हाथ तो मैं कह रहनी